ওই ধনবতী মাঝে আর হরিনাম বলাইতে, হরিনাম বলাইতে, হরিনাম বলাইতে, ধনবতী মাঝে হরিনাম বলাইতে। এই তো এসেছে, এই তো এসেছে।
একটা আমাকে তো তো হচ্ছে।
নাকি চলে যাবেন বলে দাঁড়িয়ে আছেন? এখানে অগণিত ভক্তমণ্ডলী আছে। আচ্ছা, সবার মনোভাব তো আর একরকম নয়। কেউ বা এসেছে ভারত থেকে শিল্পীরা এসেছে, কেউ বসেছে গান শুনতে, কেউ বসেছে গান দেখতে, কেউ বসেছে আমার কেউ বসেছে মেলা দেখতে, কেউ বসেছে প্রসাদ নিতে, আবার কেউ বসেছে
এক
লক্ষ্য নয়, আগে আপনাকে সবাই বলুন, পোকামাকড় বলুন, আর ওর মধ্যে করে পাইপ লাইন দিয়েই আপনাকে ওপার দিতে হবে, পিছিয়ে আর আপনি আসবেন না। তাই যতটুকু তাই গৌর সুন্দর বললেন, হে কলিহত জীব, মায়ার সংসারে পড়ে হাবুডুবু খেতে খেতে সাঁতার দিতে জানি না, জানি না বলেই কিন্তু যারা যারা জানে এই বাসনা প্রত্যেকটা জীবের হওয়া উচিত। আমরা ভুলে গেছি, গৌর হরি বললেন কি তোমরা ভুলে গেলে কি হবে, আমি তো আছি, আমি তোমাদের মনে করিয়ে দেব।
এই বিপ্লব দা, এই বিপ্লব দা, সাধত কই?
তাই তিনি আজকে মনে করিয়ে দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে তিনি অবতীর্ণ হয়েছেন শ্রীধাম নদিয়ার নবদ্বীপ।
সাধতরা কই? সাধতরা কই? তাপসরা কই?
শ্রী শব্দে সুন্দর, কৃষ্ণ শব্দে কর্ষণ করা বা আকর্ষণ করা, চৈতন্য শব্দে চেতন করানো, আর মহাপ্রভু শব্দের অর্থ মহাভাব দেখানো।
হরি বল,
তাহলে গৌর সুন্দর আমাদের জন্য কি কি করছে? সুন্দর আকর্ষণে কলিহত জীবকে চৈতন্য করাইয়ে যিনি মহাভাব দান করছেন তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাই গৌর প্রেমানন্দ হরি।
হরি বল, হরি বল, হরি বল।
সেই গৌর সুন্দর আজকে তিনি সুরধ্বনির তীরে, সুরধ্বনির কিনারে, সুরধ্বনি গঙ্গায় তিনি আজকে মা গঙ্গাকে দর্শন করছেন। মনে মনে ভাবছেন, হায় রে আমার আমার মনে আজকে একই ভাব, আমি কবে কৃষ্ণ চরণ লাভ করব। কৃষ্ণ ভাবে তিনি বিভোর হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সুরধ্বনির কুল আলো করে বাবা তিনি আজকে দাঁড়িয়ে আছেন। আমার আমার গৌর হরি, সোনার গরম গৌর হরি, আজ মণ্ডিত ভুজ।
উত্তোলন করি, কৃষ্ণ নামে বিভোর হয়।
গৌর হরি এতটাই লম্বা। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, ভজ রাধা
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
কৃষ্ণ কৃষ্ণ বল রে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
নামে বুক ভরে যায়, অভাব মিটায়।
আর বুকে ভরে যায় অভাব মেটায়।
আস্তে আস্তে বাবা, আস্তে। সবাইকে বলবো, আমি বলবো বলে তুলবেন না, নিজের মন থেকে তুলবেন। আজকে সবাই এসেছেন গৌর চরণে, শ্মশান ভূমিতে আমরা এসেছি, তাই সবাই মিলে এই মায়ের সম্মুখে, মাও বড় কৃষ্ণ নাম ভালোবাসে, পরম বৈষ্ণবী মা।
হরি বল,
ভোলানাথ হলেন পরম বৈষ্ণব, বৈষ্ণবের চূড়ামণি, সেই বৈষ্ণবের ঘরণী তিনি পরম বৈষ্ণবী মা।
হরি বল,
তিনি কৃষ্ণকে এতটাই ভালোবাসেন, তাই তার সম্মুখে যে কৃষ্ণ নাম করা, এ যে কত বড় ভাগ্যের ব্যাপার বাবা, তাহলে বললে কম হবে। তাই সবাই মিলে একবার শ্মশান ভূমিতে এসে গৌর চরণে সেই নামে যোগদান করব, দুটি বাহু উত্তোলন করে হাত তুলবো সবাই মিলে।
বাহ, খুব সুন্দর। কেন? নিজেকে সঁপে দেব গৌর চরণে। এই নাম করলে কি হবে? নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে। দেখুন, এই নাম করলে আমার কথা নয়, এই হরি নাম করলে কিছু হোক বা না হোক জীবের চরিত্রের যে পরিবর্তন হবে এটা নিশ্চিত। তাই সবাই মিলে বাহু তুলব। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, ভজ রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
নামে বুক ভরে যায়, অভাব মিটায়,
বুকে ভরে যায় অভাব মেটায়,
নামে বুক ভরে যায়, অভাব মিটায়,
আমি বুকে ভরে যায় অভাব মেটায়।
স্বভাব জাগায় মহাসুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল
মুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
আমার লীলাময় হরি এসেছে নদিয়াপুরী,
লীলাময় হরি এসেছে নদিয়া,
আমার লীলাময় হরি এসেছে নদিয়াপুরী,
লীলাময় হরি এসেছে নদিয়া।
রাধার প্রীতি লয়ে বুকে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, মায়ের ধ্বনি ভজ রাধা কৃষ্ণ গোপাল
কৃষ্ণ কৃষ্ণ বল
আজ মোরছি চরণ তলে,
সুধা করো
মোর
চরণ তল।
হরিদাস মকর ধরে,
আই গৌরী দাস নকরূপ
হরিদাস
হরিদাস।
তাহলে তুই ওই মেলায় ঢুকেছিস কেন?
হ্যাঁ, ফুটা ফুটা মেরে দাও।
হৃদয় পটে কখনো ছবির মতো আঁকা হয়ে গেছে বিষ্ণুপ্রিয়া।
ভিডিও আমাদের করেন, হ্যাঁ আমরা আছি।
দর্শন করে
হয়েছে ভাই, হয়েছে, ভিডিও হয়ে গেছে। এই যে জলটার করেন, এর বউ নেই।
ধীরে ধীরে কি করেছে জানো?
Thank you.
আস্তে আস্তে মা এক পদ দু পদ করতে করতে বিষ্ণুপ্রিয়া মা আপন ঘরে ফিরে আসলে। আপন ঘরে ফিরে এসে বিষ্ণুপ্রিয়া আমার ঘরের মধ্যে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিয়েছে। বিষ্ণুপ্রিয়া ঘরের মধ্যে প্রবেশ করে দরজাটা বন্ধ করে শুধুই কাঁদছে, আমি কি দর্শন,
বিয়াই বিয়াই নীরবতাকে।
কি দেখলাম, কি দেখলাম? সনাতন মিশ্র ঘরের দরজার কাছে গিয়ে কড়া নাড়ছে, বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, প্রিয়া রে, ও প্রিয়া, প্রিয়া, কি রে মা, তুই শুনতে পাচ্ছিস না? কি হয়েছে তোর? কি হয়েছে? তুই আমার করে সুরধনির কোল থেকে ফিরে এসে কেন তুই দরজা বন্ধ করলি? একবার দরজা খোল, একবার দরজা খোল। প্রিয়া, ও প্রিয়া, তুই কথা বলছিস না কেন? কি হয়েছে তো? বাবা, সনাতন মিশ্র যতই ডাকছে প্রিয়া বলে, বিষ্ণুপ্রিয়া আমার নয়ন জলে ভাসছে। শুধু এই নয়ন বাড়ি পরিশ্রম করে মনে মনে ভাবতে হয়, আজকে আমি সুরধনী গঙ্গায় গিয়ে এ আমার কি ব্যাধি হলো, এ আমার কি ব্যাধি হলো, আমি তো বুঝতে পারছি না।
মা গিয়ে ডাকছে প্রিয়া,
ওখান থেকে না, ওই ওই যেখান থেকে মানুষজন ওখানে হাত ধরছে।
মা গিয়ে ডাকছে প্রিয়া, তোর কি হয়েছে? একবার বল, কি হয়েছে? তুই কেন এমন করছিস মা? তোর কি ব্যথা হয়েছে? কৃষ্ণপ্রিয়ার যে রোগ হয়েছে, এই ব্যাধির কথা
ওই লাস্ট লাস্ট
এটা কি
ওই
সাদত ভাই? পাঠা বলি, পাঠা বলি, পাঠা বলি হয় এখানে?
হ্যাঁ না, এখানে এনে পুরাই
আমি এখন কেমন করে বলবো
কোনটা পুরাই?
এ যা, ওই যে যা পুরাই,
আমার যে কি ব্যাধি,
তো ওইটা কে, ওইটা কে, ওইটা কি ওইটা?
ওইটা যে নিয়ে আসে ধোয়াই, ওই ঘরে ধোয়াই।
ও।
আমার যে গৌর আমার গৌর দেখা গৌর ভক্ত ছাড়া যতবারে বলি যাইরে রূপের বলি হারি যায়, যতবার বলি ততবার হারি। আচ্ছা বাবা, ভগবানের লীলা কথা, তার রূপের কথা সত্যি কি বলে শেষ করা যাবে? হ্যাঁ, শাস্ত্রে বললে সহস্র বদনে যদি কহাই অনন্ত, তবুও কৃষ্ণ লীলার নাহি হয় অন্ত। হ্যাঁ, সহস্র বদনে যদি কহাই অনন্ত, তবুও কৃষ্ণ লীলার নাহি হয় অন্ত। একাদি সহস্র বরষ যদি লিখয়ে গণেশ, একদিনের লীলা কথা নাহি হয় শেষ। কি বললেন? একাদি সহস্র বরষ মানে হাজার বৎসর যদি সিদ্ধিদাতা গণেশ ভগবানের লীলা লিখতে থাকে, ভগবান তার রাধারানীকে নিয়ে একদিন যেটুকু।